মিজানুর রহমান আল আজহারি হুজুরের চ্যানেল মনে হয় সম্ভবত অবশ্যই হ্যাক হয়ে গেছে। গতকালকে রাতে 2টা 42 মিনিটে একটা স্ক্রিনশটের মাধ্যমে বোঝা যায় যে মিজানুর রহমান আল আজহারি হুজুরের চ্যানেল হ্যাক হয়ে গেছে। এটি ভেরিফাইড একটি চ্যানেল এবং তার চ্যানেলের ভিতরে এই যে উক্ত একটি ভিডিও লাইভ করা হয়েছে আজহারি হুজুরের চ্যানেলে। এই লাইভটির মাধ্যমে বোঝা যায় তার চ্যানেল হ্যাক হয়ে গেছে এবং ইউটিউব চ্যানেলে খুঁজলে আজহারি হুজুরের চ্যানেলটি খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং এখানে যে লেখাটি রয়েছে এই লেখাটি লিখে যদি আমরা সার্চ করি এবং আজহারি হুজুরের চ্যানেলকে যেমন সার্চ করি আমরা খুঁজে পাবো না। তো চলুন আমরা দেখি আজহারি হুজুরের চ্যানেলটি কি সত্যি সত্যি হ্যাক হয়ে গেছে কিনা। কিছুক্ষণ আগে যে লেখাটা ছিল এই লেখাটা আমরা এখানে যদি কপি করে পেস্ট করি তাহলে দেখা যাবে যে আজহারি হুজুরের চ্যানেলটি আসতেছে না এবং ওই ভিডিওটি আসতেছে না। বর্তমানে আজহারি হুজুরের চ্যানেলটি প্রাইভেট করা অবস্থায় রয়েছে। আমরা যদি আজহারি হুজুরের চ্যানেলটি সার্চ করি মিজানুর রহমান আজহারি, তাহলে দেখেন যে এখানে আজহারি হুজুরের চ্যানেল কোনো আসতেছে না। এবং ইউটিউবের একটা ফাংশন অনুযায়ী যদি আমরা আজহারি হুজুরের চ্যানেলটি এভাবে করে সার্চ করি তাহলে এখানে দেখা যাবে যে কোনো চ্যানেল আজহারি হুজুরের শো করতেছে না। আগে আমরা সার্চ করে হুজুরের চ্যানেলটি পাইতাম, এখন আজহারি হুজুরের সেই চ্যানেলটি আর আসে না। চ্যানেল আসতেছে কিন্তু অন্য চ্যানেল যেগুলো ফেক চ্যানেল নামে ইউটিউবে রয়েছে। তো আজহারি হুজুরের চ্যানেলটি হ্যাক হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই যে চ্যানেলটি আল্লাহ তাআলা যেন ফিরিয়ে দেয়, আমরা অবশ্যই দোয়া করব। এবং যারা এ কাজের সাথে জড়িত রয়েছে আল্লাহ তাআলা তাদেরকে যেন হেদায়েত দান করে। তো আজহারি হুজুরের চ্যানেলটি হ্যাক হয়ে গেছে এটাই এই অ্যানালাইসিসের মাধ্যমে বোঝা যায়, কারণ এত বড় একটি চ্যানেল কখনো আজহারি হুজুর মানে প্রাইভেট করে রাখার কথা নয়। এবং যে স্ক্রিনশটটি কিছুক্ষণ আগে আমরা দেখলাম এটার মাধ্যমেই বোঝা যায় যে আজহারি হুজুরের চ্যানেলটি হ্যাক হয়ে গেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চ্যানেলটিকে যেন ফিরিয়ে দেয়, আমরা আল্লাহ তাআলার কাছে।